সত্যে তথ্যে সবার আগে স্লোগানে কালের কণ্ঠের প্রথম বর্ষপূর্তি দু হাজার পঁচিশ। প্রথম বর্ষপূর্তি উপলক্ষে দেশের বিভিন্ন অঞ্চলের ন্যায় শিল্প ও বন্দর নগরী নারায়ণগঞ্জেও দিনটি উদযাপিত হয়েছে অনাড়ম্বরভাবে। নারায়ণগঞ্জ কলেজের শিক্ষক শরীফ মোহাম্মদ আরিফ মিহিরের প্রাণবন্ত সঞ্চালনায় নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে আয়োজিত বর্ষপূর্তির অনুষ্ঠানে বিশিষ্ট জনরা কেক কেটে দিনটি উদযাপন করেছেন। কালের কণ্ঠের কার্যনির্বাহী সম্পাদক হায়দার আলী ও deputy chief Rajibul Hasan Rajib team স্পিরিটের মূল উৎস। সুদক্ষ ডেপুটি চিফ রাজিবুল হাসান রাজীব এই প্রসঙ্গে বলেন, যার সাহস আর পরিকল্পনায় আমাদের পথ চলা, সেই তিনি হলেন হায়দার আলী। দারুণ উচ্ছ্বসিত হায়দার আলী বলেন,
দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই কালের কণ্ঠের মাল্টিমিডিয়া আমরা যাত্রা শুরু করেছিলাম এক ঝাঁক তরুণ মুখ নিয়ে। আমরা দেখতে দেখতে এক বছর পেরিয়ে এখন দ্বিতীয় বছরে পদার্পণ করেছি। এই এক বছরে কালের কণ্ঠ আপনাদের মনের ভেতরে জায়গা করে নিয়েছে কিনা সেটা আপনারাই বিচার করবেন। ভবিষ্যতেও আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের জন্য। আমরা সত্যকে সত্য বলবো, কালোকে কালো বলবো। আমরা আপনাদের কথা তুলে ধরব। আপনাদের সবার জন্য শুভেচ্ছা এবং শুভকামনা।
শুভেচ্ছা বক্তব্যে সমাজকর্মী শুভ্রা সাহা।
কালের কণ্ঠ প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আমার হাজবেন্ড দেশের বাইরে থাকায় আমি তার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
দেশের গণতন্ত্র, দেশের মানবাধিকার এবং আইনের শাসনকে সমুন্নত রাখার জন্য যদি সংবাদপত্র দায়িত্ব পালন করে, তাইলে এ জাতির জন্য তাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করা খুবই সহজ হয়ে দাঁড়ায়।
কালের কণ্ঠ আগামী দিনে সত্য সুন্দরের পক্ষে, মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে, দেশ জাতির উন্নতি অগ্রগতির লক্ষ্যে তারা কাজ করবে।
তো আমাদের কালের কণ্ঠ মাল্টিমিডিয়ার নারায়ণগঞ্জ জেলায় যিনি দায়িত্ব পেয়েছেন তিনি সুভাষ সাহা। সুভাষ সাহা এবং আমি আমার এক মহল্লারই ছেলে। সুভাষ সাহা আমার বয়স ছোট হলেও কর্মের দিক দিয়ে অনেক এগিয়ে গেছে। সাংবাদিক জগতে একটা বলিষ্ঠ কণ্ঠস্বর। বাবু সুভাষ সাহাকে বেছে নিয়ে তার একটা ভালো কাজ করেছেন, উত্তম কাজ করেছেন।
তো আজকে এখানে সত্য তথ্যের সবার আগে যে কথাটা বলেছেন, এই কথাটা কিন্তু অবশ্যই সত্য যে সত্য তথ্যের সবার আগে সত্য তথ্যটা নিয়ে আপনাকে সংবাদ প্রকাশ করতে হবে।
এক বছর পূর্তি উপলক্ষে জেলা পুলিশ নারায়ণগঞ্জের পক্ষ থেকে কালের কণ্ঠ মাল্টিমিডিয়ার জন্য রইল অবারিত শুভেচ্ছা এবং অভিনন্দন।
পাঁচ তারিখের আগে যেটা ছিল তা পরিবর্তন হয়েছে না, পরিবর্তনে একটা বছর চলে গেছে, এখনো আমরা পরিবর্তনের স্বাদ এটা আমরা পাইতে শুরু করিনি। তো পরিবর্তনের স্বাদ যদি পাওয়া না যায় তাহলে কদিন পরে মানুষ আবার বিরক্ত হয়ে অন্যরকম হয়ে যাবে। এই জন্য এই পরিবর্তনের স্বাদ দিতে পত্রিকাগুলোকে ভূমিকা রাখার সুযোগ আছে। আমাদের প্রশাসন, সেখানেও পত্রিকার দায়িত্ব আছে। প্রশাসনে কোথাও কোনো যদি কিছু থেকে থাকে এর ধরিয়ে দেওয়া, এটা পত্রিকা ছাড়া অন্য কারো পক্ষে সম্ভব না। এটা পত্রিকাই পারে, এটা সাংবাদিকই পারেন প্রশাসনে কোথায় কি সমস্যা আছে। আর প্রশাসন ছাড়া, পুলিশ ছাড়া দেশটা চালানো সম্ভব না। দেশ চালাতে পুলিশ লাগবে, প্রশাসন লাগবে। সে প্রশাসনকে সঠিক পথে রাখার জন্য করে সাংবাদিক ভূমিকা পালন করতে পারে। সাংবাদিকরা সব ক্ষেত্রেই দেশের জন্য সকল ক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা পালন করলে দেশ সমৃদ্ধ হবে। আমরা মনে করি, আমরা জামাত ইসলামী যে কাজটা করি সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে ন্যায় প্রতিষ্ঠা জামাত ইসলামী কাজ করে।
আপনারা জানেন যে নিউজের যে চাহিদা আমাদের দেশে, সেটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এই কারণেই আপনি দেখবেন এখন বাংলাদেশে নাটকের থেকে টকশোর টিআরপি বেশি। কালের কণ্ঠ একটি অত্যন্ত প্রখ্যাত এবং বহুল প্রকাশিত পেপার। তো জনগণের চাহিদার কথা মাথায় রেখে আপনারা যখন এই ডিজিটাল প্ল্যাটফর্মে চলে গিয়েছেন, এটা অবশ্যই একটা সুন্দর ভবিষ্যতের বার্তা দেয়।